নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এই দেখো, এইমাত্র এই ইয়েটা আমার ড্রেসটা এলো, তো ভাবলাম একটু দেখি সাইজটা ঠিকঠাক এসছে কিনা, তো পরে নিয়েছিলাম, পরে নিয়েছি। তো ভাবলাম চলো ড্রেসটা যখন পরেছি তাহলে ভিডিওটা করেই ফেলি, তাই না? তো সেই জন্য কেমন হয়েছে বলো, ঠিক আছে? কালারটা খুবই লাইট কালার, ভালো লাগে আমার। আর এটা পুরো সিফনের, একদম সিফন জর্জেটের যেটা বলে সিফন, হ্যাঁ। তো খুব লাইট ওয়েট, আর আমি লাইট ওয়েটের শাড়ি বলো ড্রেস বলো লাইট ওয়েটেরটা পরতে ভালোবাসি, বেশি ভারী কাজ করা জিনিস আমি একদম পরতে ভালোবাসি না। তো যাই হোক, আমি কেন ভিডিও করতে বসলাম? আমার 5 লাখ টাকা চাই, 5 লাখ টাকা চাই, আমার 5 লাখ টাকা চাই, আমার 5 লাখ টাকা চাই, আমার 5 লাখ টাকা চাই। আগুন জ্বালিয়ে দেবো, বাড়ি পুড়িয়ে দেবো। 5 লাখ টাকা না দিলে আগুন জ্বালিয়ে দেবো, বাড়ি পুড়িয়ে দেবো। কে বলছে? হ্যাঁ, প্রেম করা, আমাদের প্রেম করা গোল্ড পাগলি। হ্যাঁ, ও আজকে ভিডিও দিয়েছে, ওর মাকে বসিয়ে ভিডিও দিয়েছে, আর তার বৌদি মানে কনি, আমাদের কনি, দশভুজা কনি ভিডিও দিয়েছে। তো সবার প্রথম আমি দশভুজা কনির ভিডিও দেখলাম। কনি যতটুকু বলা যায় ততটুকুই বলেছে, ঠিক আছে, ওর বলার মধ্যে যথেষ্ট একটা পোলাইটনেস আছে, ঠিক মার্জিতভাবে যতটা বলা যায় ততটা ও জানালো যে অ্যাট প্রেজেন্ট ওদের সিচুয়েশনটা কি। আর তারপরে এলো আমাদের গোল্ড পাগলি উইথ মাসিমা, উইথ মাসিমা। তো মাসিমাকে অনেকে অনেক কিছুভাবে দোষারোপ করেছে যে আপনারা বাবা মা বাবা নেই, মা হয়ে আপনি কি করে মেয়ের সংসার ভাঙিয়ে নিয়ে চলে আসছেন, হ্যানা তানা ব্লা ব্লা ব্লা। উনি সন্তানকে ভীষণ ভালো, হ্যাঁ অবশ্যই মা বাবা সন্তানকে ভালোবাসে না, এটা আবার কখনো হয়? কিন্তু আমার 5 লাখ টাকা চাই, কিন্তু আমার 5 লাখ টাকা চাই, 5 লাখ কেন গোল পাগলি বলো, কেন তোমার 5 লাখ টাকা চাই? কেন 6 লাখ টাকা নয়? যদি তোমাকে কোনি 6 লাখ টাকা দেয় তাহলে, যদি তোমাকে 7 লাখ টাকা দেয়, যদি তোমাকে 8 লাখ টাকা দেয়, যদি তুমি পেতে পারো, তাহলে তুমি কেন 5 লাখ টাকা চাইছো? এটা একটু বলো না গো গোল্ড পাগলি, বলো একটু যে কেন তুমি 5 লাখ টাকা চাইছো? তুমি যদি সম্পত্তির ভাগ নেবে না বলছো, আবার বলছো আমাকে সম্পত্তির ভাগ দিতে হবে। তুমি বলছো, তোমরা বলছো বলে একটু ভিউজটা না পাচ্ছ, তাই না? হ্যাঁ হ্যাঁ, ভিট পুজো করে এসছো, তাই না? ভিট পুজো করে এসছো, সেখানে তোমার বৌদি তোমাকে সহযোগিতা করেছে, ভিডিও করে দিয়েছে। অতিরিক্ত খাটাখাটনিতে গলা বসে গেছিল তোমার, আর তোমার এই ভাইয়ের বউ, ইয়েস বৌদি না সরি, ভাইয়ের বউ তোমাকে চা আদা দিয়ে করে খাওয়ালো, তারপরে ভাবছিলে না, ভিট পুজো তো করলাম, ভিট পুজো তো করলাম, এরপর আমি এই ভিতের ভিতরে ইটটা কি করে গাঁথি, তাই না? ভিতেই তো বেশি টাকা লাগে, তারপরে তত্তর করে উঠে যায়, তাই না বন্ধুরা? যারা বাড়ি করেছো তারা জানবে, ওই এই যে আমাদের গোল পাগলির ভাইয়ের বউ কনিও জানবে যে ভিতে কতটা টাকা লাগে।
ম্যাক্সিমাম টাকা ভিতেই ঢুকে যায়, তারপরে তরতর করে উঠে যায়। কিন্তু ভিতে ভিত করার টাকাটা আমার তুলতে হবে কোথা থেকে? কে দেবে 5 লাখ? তোমরা, নট কনি, নট উজ্জ্বল। তোমাদের কাছে টাকা চাইনি, তোমাদের কাছে টাকা চাওয়ার নাটক করছে, করে টাকা দেবে কারা? এই ভিউয়ার্সরা। ওকে 5 লাখ টাকা দেবে কে? এই ভিউয়ার্সরা। দেখছো না এখন উপচে পড়ে সবাই যাচ্ছে, সকালে রাতে ঘুম হচ্ছে না ঠিক করে, কখন সকাল হবে আর কখন কোনি আর এই বিয়ের গোলপাগলির ভিডিও আসবে। আমি তো কালকে লাইভ করতে করতে ভাবছি কি জানি কালকে আবার মারামারি হবে কিনা, কারণ মাসিমা যেভাবে ভাতের হাঁড়িটা ছুঁড়ে মারলো, কালকে ভাতের হাঁড়ি এমন ছুঁড়ে মারলো, না চাল পড়লো, না হাঁড়ি মাটিতে পড়লো, না হাঁড়ি গড়িয়ে এদিকে পড়লো, এমন সুন্দর রাখলো ইনট্যাক্ট হাঁড়ি, হাঁড়ির জায়গায় হাঁড়ি, চালের জায়গায় চাল, যেই ক্যামেরা বন্ধ হাঁড়ি গিয়ে গেছে, ভাত বক বক গপ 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 করে ভাত ফুটেছে আর গপ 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 করে খাওয়া হয়ে গেছে, ব্যাস খেল খতম। তাই না বন্ধুরা? হ্যাঁ, এইগুলো কি না বুঝলে হয় বন্ধুরা? এগুলো বুঝতে হবে, বুঝতে হবে। তো যাই হোক, এটা নাটক বা সত্যি যেটাই হোক, আমি এখনও বলছি নাটক বা সত্যি হবে এটা আমার মানে ঠিক মনে হচ্ছে না, তবে হতেও পারে। সংসারে তো এরকম ম্যাক্সিমাম লোকের বাড়িতেই এরকম হতে হয়। তো কণিকা মানে কনি মানে এই গোলপাগলির কনি ভীষণ বদমাইশ, ভীষণ কচুটে, একটু খেতে দেবে, ওকে একটু খেতে চাইছে, একটু ওকে খেতে দেবে না, কিন্তু জানো তো বেশি ঝগড়া অশান্তি হলে আবার আমি খেতে পারি না। কে বলছে? আমাদের গোল পাগলি খেতে পারে না, কিন্তু চেহারাতে কোনো এফেক্ট নেই। মানুষ যদি ধরো যবে থেকে অশান্তিটা দেখাচ্ছে আমাদের, কতদিন হলো অশান্তিটা দেখাচ্ছে? 5-6 দিন হলো, 5-6 দিন হলো দেখাচ্ছে, আরও 5-6 দিন বা এক সপ্তাহ, এক মাস হয়েছে ও বাপের বাড়িতে এসছে, তাহলে এক মাস ধরে প্ল্যানটা কষেছে। তারপরে 15 দিন আগে থেকে আমাদের গোল পাগলি একটু একটু করে টুং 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 করে বাজাচ্ছিল ঘন্টাটা, তারপরে আমাদের কনি একটু করে মুখ খুললো। তো মোটামুটি 10-15 দিন ধরে নাও, 10-15 দিন রান্না খাওয়া কিচ্ছু নেই আমাদের গোল পাগলির, রান্না খাওয়া কিচ্ছু নেই। কিন্তু আমাদের যদি মানসিক অশান্তি এত থাকে, আরে দাদা বলছে বাড়ি থেকে বেরিয়ে যা তুই, তোকে কি আমি ডেকেছি নাকি? তুই যা, যে ডেকেছে, যার কাছে এসছিস তুই তাকে গিয়ে বলগা, তোকে কি আমি বিয়ে দিয়েছি নাকি? কারেক্ট, একদম কারেক্ট কথা বলেছে, এর মধ্যে কোনো খাদ নেই, নিখাত কথা যেটা উজ্জ্বল বলেছে, একদম নিখাত কথা বলেছে, কোনো খাদ নেই। কিন্তু কিন্তু এই যে আমাদের গোলপাগলি এ তাড়িয়ে দিল দাদা, কিন্তু যাবে না, আমি যাব না, যতই তাড়াক আমি যাব না, আমাকে খেতে দিতেই হবে, হ্যাঁ খেতে দিতেই হবে। কিন্তু আমি কোনো শরীরে এফেক্টই পড়ছে না, আমি খেতেই পাচ্ছি না, খেতে দিচ্ছে না ওরা, রান্নাও করছে না, কোনি রান্নাও করছে না। শাশুড়ি আবার চাল চুরি করতে গিয়ে পড়লো ধরা, বুঝেছো? শাশুড়ি আবার চাল চুরি করতে গিয়ে ধরলো, পড়লো ধরা। তারপরে তো চাল নিয়ে ছোড়াছুড়ি কাণ্ড, এই হাঁড়ি তুমি দাও, শাশুড়ি বলছে এই হাঁড়ি আমি নেব, শাশুড়ি বোমায় হাঁড়ি ধরে টানাটানি।
আমি চাল দেব না, ও বলছে না আমি চাল নেব। তো বলি মাসিমা, আপনাকে বলছি, আপনার মেয়ে, আপনি বললেন কি আপনার মেয়েকে মেরে মাজা ভেঙে দিয়েছে আপনার জামাই, আপনার জামাইয়ের পরিবারের লোকেরা, তাই বললেন তো? এটা ঠিক কত সালে কোমর ভেঙে মেরে ভেঙে দিয়েছিল? ও মাসিমা, উজ্জ্বলের মাকে বলছি, মাসিমাকে বলছি, ঠিক কত সালে আপনার ছোট মেয়েকে তার শ্বশুরবাড়ির লোকরা মেরে মাজা ভেঙে দিয়েছিল? বললেন না তো? এতদিন বাদে আপনার মনে পড়লো মাজা ভেঙে দিয়েছে? হ্যাঁ, যখন ভিত পুজো হলো, হ্যাঁ যখন ভিত পুজো হলো তখন আপনার মনে হলো যে মাজা ভেঙে দিয়েছে, থাকতে পারছে না, ও থাকতে পারছে না, ও থাকতে পারছে না। বাড়ি ঘর আছে, একটা মেয়ে জন্ম দিয়েছে, সংসারে খেটে সবাই রোজগার করে সংসারের জিনিসপত্র প্রত্যেকটা বাড়ির, আপনার মেয়ে বলে নয়, যত মহিলা আছে ম্যাক্সিমাম ব্যতিক্রম ছাড়া প্রত্যেকটা মহিলাই সংসারে সঞ্চয় করে জিনিসপত্র, ঘর গোছানোর জিনিস এগুলো করে। এটা কোনো বাহাদুরি নয়। এই যে আমাদের পাগলি গোল্ড, পাগলি সোনা, হ্যাঁ আমাদের পাগলি সোনা যে নিজে বলছে না যে আমি ঘরের সমস্ত জিনিস আমি করেছি, তার মানে রোজগার আছে। মানুষ পেটে খাওয়ার জোগাড় করতে হিমশিম খেয়ে যায়, কিন্তু আপনার মেয়ের পেটে ভাতে তো ঠিকই আছে, উপরন্তু জিনিসপত্রও করেছে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? প্রেম, প্রেম করছে না, বর প্রেম করছে না। আর মাজায় মেরেছিল একবার বছরে, 15 বছরে এই বিয়ে হয়েছে বোধহয় 16 বছর, তাই না? ঠিক বলছি? মেয়ে যদি ক্লাস 10-এর এক্সাম দেয় তাহলে 15 বছর যদি মেয়ের বয়স হয় তাহলে 16 বছর বিয়ে হয়েছে, আর 16 বছর যদি মেয়ের বয়স হয় তাহলে 17 বছর বিয়ে হয়েছে। বাট এই 17 বছরে আপনার এতদিনে মনে পড়লো মেয়ের মাজায় বাড়ি মেরেছে এমন যে এখন ভাইয়ের বাড়িতে এসেও কোমর নাড়াতে পারে না, কিন্তু শাখা সিঁদুর তুলে দিয়ে আনম্যারিড মেয়েদের মতো রিলস কোমর দুলিয়ে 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 রিলস করতে পারে। ভাইয়ের বউয়ের সাথে 3 সপ্তাহ আগে, ভাইয়ের বউয়ের সাথে, ইয়েস ঠিক বলেছি, ভাইয়ের বউয়ের সাথে 3 সপ্তাহ আগে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পারে, তারপরে বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে পারে। তখন খুব সুন্দর 3 সপ্তাহ, 3 উইক, 3 উইক আগে সপরিবারে নিমন্ত্রিত ছিল কোনো একটা পরিবারে, যেখানে বার্থডে ছিল বা বিয়ে বাড়ি ছিল, what ever, একটা যে কোনো একটা হবে। তো সেইখানে সবাই মিলে একটা সুন্দর যেভাবে এতদিন ওরা দেখিয়ে এসছে সেইভাবেই কিন্তু আমরা দেখেছি। বাট 3 সপ্তাহের মধ্যে আমাদের গোল পাগলি পাগলে গেছে, পাগলে গেছে। শাশুড়ি বৌমায় চাল নিয়ে টানাটানি, এইদিকে ওপর তলায় আমাদের কনে ভিডিও করছে, নিচের তলায় ননদ ভিডিও করছে, বলছে আগুন জ্বালিয়ে দেবো, আর একদিন দেখবে ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছি, ঘর পুড়ে গেছে। হ্যাঁ রে, তুই পারবি করতে? পারবি?
করে দেখাস তো, মুখে বললে হবে না, এটা তো মহা অপরাধ, করে দেখাতে হবে। হ্যাঁ, তোমরা কেউ বুঝছো না, ওই যে 5 লাখ টাকা চেয়েছে না, এটা ওর ভাইয়ের বউর কাছ থেকে চাইনি, ভিউয়ার্সদের কাছে চাইছে, ভিউয়ার্সদের কাছে চাইছে 5 লাখ টাকা। তোমরা ভিউজ দাও, এই সমস্ত নটাঙ্কি দেখো, ভিউজ দাও, ওখান থেকেই আমার ভিত করার বা বাড়ি করার পয়সাটা উঠে আসবে। তো বাবা, আমরা সবাই বুঝে গেছি, আমরা বুঝে গেছি যে তুমি নাটক করছো মামনি, সোনা মামনি, তুমি নাটক করছো। আর এই নাটকের ভাগিদার হিসাবে তোমার মেয়েকেও ভালো ট্রেনিং দিচ্ছ। শ্বশুরবাড়িতে যদিও একটা ভালো ঘরে বিয়ে থিয়ে হতো, দেখতে শুনতে তো তোমার মেয়ে ভালো, তুমিও দেখতে ভালো, চেহারাটা একটু বেশি, মানে চেহারাটা একটু হেভি, আদারওয়াইজ তোমার মুখশ্রীটাও কিন্তু সুন্দর, কারণ তোমাদের ওই বোনটাও সুন্দর, উজ্জ্বল তো নো ডাউট খুব সুন্দর দেখতে, এবং কণিকাও সুন্দর। তোমাদের বাড়ির সবারই ফেস কাটিং খুবই একটা সুইট, সবারই প্রত্যেকের, ওই তোমার ওই দোয়েল পাখি থেকে শুরু করে কণিকার মেয়ে থেকে শুরু করে সবাই একটা সুশ্রী, কাউকে কদাকার বলা যাবে না, আর কাউকে ওই লোটে শুটকিও বলা যাবে না, সবাই চেহারা টেহারা সব সব ঠিকঠাক আছে। কিন্তু তোমার মেয়ে, তুমিও মোটামুটি দেখতে সুন্দর, আর তোমার মেয়েটা খুব সুশ্রী হয়েছে, কিন্তু তুমি যে এইগুলো করছো, একটা ভালো পাত্র সোশ্যাল মিডিয়ায় আছে, যদি তোমার মেয়ে পড়াশোনা করতে চায় বা তুমি পড়াশোনা করাতে চাও, তাহলে করাও, করিয়ে একটা ভালো পাত্রের কাছে পাত্রস্থ করতে পারতে। এই যে তুমি এই যে নাটকগুলো করছো আর তোমার মেয়ে যা শিক্ষাগুলো পাচ্ছে, এতে করে সেই রাস্তাটা বন্ধ তুমিই করে দিয়েছো। তোমাকে যেমন 14 বছর বয়সে তোমাকে ওই গ্রামে একটা নিরস মানুষের সাথে তোমাকে ওখানে বাগালের মতো তুমি ওই ক্ষেত খামারি, তারপরে পুকুর, পোলট্রি ফার্ম, উঠোন, গাছের তলা, এইগুলো নিয়ে তুমি ছিলে। বাট তুমি যা কর্মটা করছো আমাদের সোনা মামুনি, পাগলি মামুনি, তো তোমার মেয়ের আর মানে সুন্দর পথটাকে খারাপ করে দিচ্ছ কে? তুমি, আর কেউ না। মামি খুব খারাপ না? তুমি বলেছো, নাটক হোক আর যাই হোক, বলেছো তো, তুমি বলেছো তো, সেই জন্যই বলছি। জানি তো নাটক, জানি নাটক, কিন্তু বলেছো যখন একটু শোনো। দেখেছে না সবাই ভিউজ, সবাই ভিউ দিয়েছে, সেই জন্য আমরা জানতে পারলাম। না তোমার ভিডিও সত্যি দেখতাম না, সত্যি তোমার ভিডিও দেখতাম না, গড নোজ আমি দেখতাম না তোমার ভিডিও। তোমার ওই বর্দিটা আছে, বর্দির ভিডিও মাঝে মাঝে দেখতাম, আর কণিকার ভিডিও এখন রিসেন্টলি দেখা কমে গেছে, যার জন্য সবার মাথা টিকি ধরে দেখবি না ভিডিও, দেখবি না আমাদের ভিডিও, কে বলেছে এমন কান মোলা দিয়েছে ভিউয়ার্সদের, তোমরা সবাই মিলে সব শুশু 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 করে তোমাদের ভিডিও দেখতে ছুটেছে, বুঝেছো? হ্যাঁ, দেখবি না মানে দেখ, দেখতে তোরা বাধ্য, দেখবি না মানে সবাই ছুটছে এখন দেখতে, আর দেখলাম বলে তো এগুলো বলতে পারছি, তাই না? আচ্ছা, এবার বলি 5 লাখ টাকা, 5 লাখ টাকায় ওর কি হবে বন্ধুরা বলো তোমরা? 5 লাখ টাকায় কি হবে? ভিতেও ও যে বাড়ি করবে 5 লাখ টাকার বেশি লাগবে ওর বোধহয় ভিত করতে।
ঠিকঠাক উঁচু করে যদি ভিত করে বাড়িটা করে, 5 লাখ টাকা ওর ভিত পর্যন্তই উঠে যাবে, লেগে যাবে, তারপরে তো টাকা আরও আছেই, লাগবেই। তো মনে হচ্ছে ওই বারবার বলছি আমি যে স্টার্টিং করবে কোন টাকাটা দিয়ে, স্টার্টিং জায়গা কিনেছে, হাত খালি এখন তো ভিউয়ার্সদের কাছে টাকা চাইতেই হবে। এমনি তো আর চাইতে পারছে না কিউআর কোড দিয়ে <clears throat> যে আমি বাড়ি করব, তোমরা আমাকে ভিক্ষা দাও, এটা তো করতে পারছে না। তো সেই জন্যে এই পন্থাটা অবলম্বন করেছে, চলো দুদিকেই আসবে। যেমন আমাদের কনির এসছে, ভালো কথা, ও এসছে ভালো কথা, বা গোল পাগলিরও আসছে ভালো কথা, বাট এটা তো নাটক ভাই, নাটক, সিম্পল নাটক, সিম্পলভাবে নাটক। তবে হ্যাঁ, একটা কথা আমি বলতে পারি, এই যে মাসিমা যথেষ্ট মুখারো, যথেষ্ট মুখারো, আর আমাদের কনি সেও খুব যে শান্ত তা না, এরকম পরিবারে এরকম মেয়েই দরকার, এত নেতাবোতা হলে চলতো না, চলতো না। তো আমাদের উজ্জ্বলকে যেভাবে এতগুলো বছর আগলে রেখেছে এই কনি, আমাদের কনি আগলে রেখেছে, তো তাকে বাজে কথা মানে খারাপ কথা শোনাচ্ছে তার মা, মন থেকে না। আজকে বললো না যে বলেছি তখন, কিন্তু সবাই তো সন্তান, এটা তো স্বাভাবিক, সবাই তো সন্তান, চালের হাঁড়ি ছুঁড়ে ফেলে দিয়ে এসছি, কিন্তু পরে তো রান্না হয়েছে, আর হতে তো হবেই। পেট কি আর মানে বলো, মনকে মানানো যায়, পেট কি আর মানে বলো, পেট মানে না, এই পেটের জন্যই তো সব। এই পেটে একটু খিদে লাগে, খিদে যদি না পেতো তাহলে এত মারামারি, এত টাকা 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 করতো না, যদি খিদে বলে জিনিসটা নাই থাকতো। তো যেই ক্যামেরা অফ হয়ে গেছে, ওই বিছানা থেকে হারিয়ে বসে গেছে ইয়েতে, উনানে। তো মাসিমা ওই বৌমাকে 10 বছর ধরে কোনোদিন আমরা শুনলাম না এই ধরনের কথা বলা যে বাপের বাড়ির লোক বুদ্ধি দিচ্ছে। তো আপনিও তো বাপের বাড়ির, মানে আপনার মেয়ের বাপের বাড়ির লোক, তার মানে এই প্র্যাকটিসটা কি আপনারও আছে মাসিমা? আপনি বললেন ওদের বাড়িতে যখন ঝগড়া হতো, মানে আপনার ওই পাগলি সোনার মা বাড়িতে, তখন ওর বাপ যেত, মানে আপনার হাজবেন্ড, আপনার ওর বাপ যেত। আমি বলেছি তুমি দিছো, তুমি যাও, আমি যাবো না। বাপ গিয়ে কি করতো, টাকা পয়সা দিয়ে আসতো। কারণ দেখুন, মোট যাদের পোলট্রির ফার্ম আছে, পয়সা আছে, পয়সা থাকে, আমরা জানি, অত বুদ্ধ ভাববেন না সবাইকে। মাছের চাষ করে, পুকুরে মাছের একবার দেখিয়েছিল, যে কদিন দেখেছি, একদম তো দেখিনি তা না, তখন দেখতাম, মাঝে মাঝে দেখেছি, এখন আর রিসেন্ট একদম দেখা হয় না। মাছের ব্যবসা আছে, মুরগির পোলট্রির ফার্ম আছে, আর এইগুলো দেখেই তো আপনারা বিয়ে দিয়েছেন। একটা বেকার ছেলের কাছে তো বিয়ে দেননি। তাহলে সে ফিজিক্যালি সামর্থ্য, একটা মেয়ে সন্তানের জন্ম দিয়েছে, তারপরে তার ঘরবাড়ি, নিজস্ব ঘরবাড়ি আছে, তারপরেও আপনার মেয়ে বাড়ি করবে, বাড়ি করবে। এটা একটু বেশি চাওয়া পাওয়া হয়ে গেল না? একটু বেশি চাওয়া পাওয়া হয়ে গেল না? আমার যতটা চাদর আমি ততটাই পা বাড়াবো। মেয়েকে এই শিক্ষাটা দেবেন। তো আমি তো তোমাকে ঘর বাড়ি দেখে দিয়েছি, তোমার এত কেলোর কীর্তি করে নিজের বাড়ির মাথার ছাদ যদি না থাকতো তাও হতো, আছে তো, বাড়ি দেখেই তো বিয়ে দিয়েছেন। তাহলে আবার ভাই বাড়ি করেছে, দিদি বাড়ি করেছে দেখে তারও ইচ্ছা হচ্ছে বাড়ি করবো, আর এই নাটক ফেদে 5 লাখ টাকা নেবো ভিউয়ার্সদের কাছ থেকে, 5 লাখ টাকা। না ভাই কণিকা, তোমাকে দিতে হবে না, তোমার কাছে চাইছে না, এটা ভায়া এরকম না ঘুরিয়ে না ঘুরিয়ে 5 লাখ টাকা হচ্ছে ভিউয়ার্স, ভিউ দাও 5 লাখ টাকা হবে, ভিউ দাও 5 লাখ টাকা হবে, ফান্ডা, মেন ফান্ডা এটাই। <laughs> তো আচ্ছা, মাসিমা আর একটা কথা বেশ বলল, চালের হাঁড়ি কণিকা ছেনাতে পারে না। বললেন না আপনি? চালের হাঁড়ি কণিকা টানতে পারে না, ননদের কাছ থেকে টানতে পারে, বাট আমার কাছ থেকে কি করে টানতে পারলো? হ্যাঁ, কথাটা তো ঠিক বলেছেন, কি করে পারলো? আপনি কি করে পারলেন যে যেই বৌমা রোজগার করে খাওয়াচ্ছে সেই বৌমাকে শয়তান বলতে? কি করে পারলেন? ক্যামেরা খুলে, অফ ক্যামেরায় বলতেন কিছু বলতাম না, কিন্তু আপনি ক্যামেরা খুলে বলেছেন যে পরের বাড়ির মেয়েরা একটা শয়তান হয়, এটা বললেন তো, আপনি কি করে বলতে পারলেন? যার রোজগারের পয়সা খাচ্ছেন, আপনি খাইয়েছেন বলছেন, যখন ওর স্বামীর রোজগার ছিল না, যখন ও বিয়ে করে এসছে তখন আপনারা সংসার চালিয়েছে, তার পরিবর্তে কি করেছে, ও লেবার দিয়েছে, লেবার, গরু গাধার মতো খেটেছে আপনার বৌমা, গরু গাধার মতো খাটুনি দেখেছি আমরা, কোমরে ওড়না বেঁধে কি হাড় খাটুনি খেটেছে আমরা দেখেছি সেই সব ভিডিও। তো ও পরিশ্রম করেছে, আপনি খেতে দিয়েছেন, বাট এখন আপনাকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে, এটা তার মানে আপনি কি, মানে কে লুজার থাকলো আর কে গেনার থাকলো বলুন দেখি? মাসিমা আপনাকে বলছি, হ্যাঁ, আপনার কাছ থেকে ছেনাতে পারে না। ওর ইনকাম করা বাড়ি, ওর ইনকাম করা চাল, সেইখানে আপনি অধিকার দেখিয়ে চাল নিতে গেছেন, দেখাচ্ছেন, যদিও ওখানে 3 কাপ চাল ছিল, আপনি সবার জন্যই রান্না করতেন, হ্যাঁ, আপনি সবার জন্যই রান্না করতেন। আপনি যা রান্নাটা করতেন, 3 কাপ চাল, 6 জন মানুষ, উপরে উজ্জ্বলরা 3 জন, আপনারা নিচে 1 2 3 জন, হ্যাঁ, তো 6 কাপ চাল যেটা নিয়েছিলেন, 3 কাপ চাল নিয়েছিল, তো 3 কাপ চালে 6 জনের ভাত। আপনি কি ভেবেছেন আমরা দেখতে পাইনি? হ্যাঁ, সব দেখতে পেয়েছি, সব দেখতে পেয়েছি। আপনি রান্নাটা সবার জন্যই করতেন, কিন্তু আপনি বলছেন আপনার হাত থেকে কি করে ছেনাতে পারে? ভাই, লেজে যখন মানুষের পাড়া পড়ে না, ছোবল তো মারবেই, তাই না? আপনি কোনো একটা সাপের লেজে যদি পাড়া দেন, আপনাকে কি চুমু খাবে না? তখন কি বলবে যে না, এ একটু আমার শাশুড়ি, একে আমি চুমু খাবো, একে আমার কিছু করা যাবে না, বলা যাবে না? এটা হয় না মাসিমা, এটা এখন আর হয় না। আপনার মেয়ে কি মুখারো করে চলে এসছে দেখুন, থাকতে পারলো? পারেনি তো। হ্যাঁ, তা দেখা ওর শাশুড়ি কত অত্যাচার করেছে, ওকে কত মেরে কোমর ব্যাকা করে দিয়েছে, কিছু তো দেখায়নি। আপনি মুখে বলছেন, কি করে বিশ্বাস করবো যে সত্যি মেরে কোমর ব্যাকা করে দিয়েছে? সে যে কোমর দোলাতে পারে কিন্তু কাজ করতে পারে না, এরকম মিথ্যে কথা বলা সাজে মাসিমা আপনাকে এই বয়সে? বলুন দেখি, একটা বয়সের তো লেহাজ রাখবেন। এত বয়স্ক মানুষ হয়ে এই যে বসে বসে মিথ্যে কথাগুলো বলছেন, বলে ভিউজ কামাচ্ছেন, এগুলো তো ঠিক না। হ্যাঁ, সত্যি জিনিস দেখান, দেখিয়ে ভিউজ কামান, কেউ দেখতে যায় না। না, এই যে গতানুগতিক এই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, গ্যাস মোছা, কেউ দেখতে যায় না। চুল টানাটানি করলে সবাই চুপ, লাঠি নিয়ে মারামারি করলে তুতু ম্যামে তুতু ম্যামে করলে আরে হুমড়ি খেয়ে মানুষ পড়বে, তাই না? এরে মাসিমাও বুঝে গেছে, কি যে ভাব বলো না তোমরা, মাসিমাও বুঝে গেছে। এত বছর ধরে ঘরে ইউটিউব ফ্যামিলি, ইউটিউবের লোক থাকে, মেয়ে ইউটিউবার, দুই মেয়ে ইউটিউবার, ছেলে ইউটিউবার, তা আপনি না বুঝলে হয় মাসিমা? বাহ বাহ, চালিয়ে যান, চালিয়ে যান। আচ্ছা, ও হ্যাঁ, মনে পড়লো, আপনি বলেছেন যে আপনার ওই দোয়েল পাখিকে ওরা নিয়ে এসছে, ওদের কি স্বার্থ?
ওদের কি স্বার্থ? যখন দোয়েল পাখি এসেছিল তখন কি আয়ুষ্মিতার জন্ম হয়নি? সন্তানের স্বাদ পূরণ করার জন্য নিয়ে এসেছিল? আমার এইদিকে কনি তো বললো আপনি নিয়ে এসছেন, আপনি বলছেন কনি নিয়ে এসছে। কনির কি স্বার্থ? দিদিমা দাদুমার দাদুরাই নিয়ে আসে যে চল আমার ওখানে অভাবে বা যাই হোক কারণে থাকতে পারছিস না বা মানুষ হবে না, ওখানে গ্রামে স্কুল নেই ভালো, এখানে আমাদের এখানে মানুষ, দিদিমারাই করে বা মামারাও আনে। বাট কনি নিয়ে এসছে বললো, কনির কি স্বার্থ ওকে আনার? তখন কি ওর বাচ্চা হবে না এরকম কিছু ছিল যে ও কোনোদিন মা হতে পারবে না, ওর দুধের স্বাদ ঘোলে মেটাবে, সেই জন্য কনির নামে দোষ দিলেন? জানি না বাবা, আপনাদের ব্যাপার। আপনি বলছেন কনি এনেছে, আর কনি বলছে আপনি এনেছেন। <laughs> কি রঙ্গ তামাশা করছেন মাসিমা, কি রঙ্গ তামাশা করছেন। খেয়ে নেন, খেয়ে নেন, ছাতু মুড়ি খান, দই মুড়ি খান, আর ভাতের মধ্যে সেদ্ধ সেদ্ধ ডিম টিম খান, একটু প্রোটিন খান, একটু ডিম সেদ্ধ দিয়ে দেন, ডিম সেদ্ধ দিয়ে ভালো করে ভাত টাত খেয়ে নেন। খেয়ে আবার করতে হবে তো, আবার বলতে বসতে হবে তো, মেয়ে বলতে বসাবে। সবার জন্য রান্না করছেন আমরা জানি, আমরা লোকে ভুল বলছে, ওরা ভুল বলছে যে আপনি একা রান্না করার জন্য, একা একা ছাদে রান্না করার জন্য। সেদিন যে তরকারিটা রান্না করছিলেন, বুঝতে পেরেছেন, সেই দিন এতটা তরকারি ছিল, তিনজনের অত তরকারি হয় না, এমনি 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 করে রাগে রাগে ওড়না নিয়ে রান্না করছিলেন না, এমনি এমনি করে, হ্যাঁ ওটাও সবার ছিল, ওটাও সবার ছিল, ছজনার ছিল। কি যে বুদ্ধু বানাচ্ছেন না সবাইকে মাসিমা, আপনি আপনার মেয়ে আর আপনার বৌমা, মানে কি জানি না কতটা চাই না এরকম, সত্যিকারে বলছি কণিকার জীবনে এরকম দিন আসুক চাই না। তো ওই সত্যি এরকম অ্যাক্টিং করতে করতে যদি সত্যি হয়ে যায় এটাও দুর্ভাগ্য হবে, আর যদি সত্যি হয় তাও দুর্ভাগ্য, এটাই বলবো। যদি অ্যাক্টিং করতে করতে সত্যি হয়ে যায় তাও দুর্ভাগ্য, যদি সত্যি হয় তাও দুর্ভাগ্য, এটাই বলবো। দেখা যাক আগে আগে কি হয়। আজকের জন্য এটুকুই দেখলাম আর এটুকুই বললাম তোমাদের। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। টাটা।